কত করে চাচা বউ ভাড়া?
এক হাজার আছে, দুই হাজার আছে।
এটা কি খালি শুটিং করার জন্যই?
দুই হাজার টাকা।
আরে আমরা
আমরা তো জানি যে খালি শুটিং এর জন্য।
বাবা।
সো আপনারা সবাই বুঝতেই পারছেন যে আজকের এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকে ভিডিওটা কী মূলত এবং কী টপিক নিয়ে। সো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো এবং জানাবো জিনিসটা কতটুকু সত্যতা। সো আমরা অনেকেই আমাদের ভিতরে যে সিনেমা যে যেখানে তৈরি করে বা সিনেমা কি সিনেমা যে শুটিংটা করে সেটা কিভাবে কি করে, কোন জায়গায় করে, সিনেমা তৈরি করার জন্য একটা ভালো একটা দৃশ্য এবং একটা জায়গা জায়গা প্রয়োজন। সো সেই জায়গাটা সেই জায়গাটাই আপনাদেরকে আজকে দেখাবো। বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট ছবি এবং নাটক এবং গানের বেশিরভাগ ক্ষেত্রে এই শুটিংটা হয় গাজীপুরের ভাদুন গ্রামে। সো সেইখানে আজকে যাবো। আর সেইখানে আমরা অনেকেই শুনতে পারছি যে বউ ভাড়াতে পেয়ে যায় এবং বউ থেকে শুরু করে সকল কিছুই নাকি ভাড়াতে পেয়ে ভাড়াতে পাওয়া যায়। সো আমরা বেরিয়ে পড়লাম তিনজন সো সেই ভাদুন গ্রামের উদ্দেশ্যে। সো ঠাডা পড়া রোদের ভিতরে রওনা দিয়ে দিলাম। সো সেখানে যাব এবং সকল বিস্তারিত আপনাদেরকে জানাবো জিনিসটা কি আসলে সত্যতা নাকি মিথ্যা। সো আসলে এই গাজীপুরের যে ভাদুন গ্রামটা, এটা একদম গ্রামের ভিতরে। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার যে দৃশ্যটা খুবই সৌন্দর্য এবং সবুজে ঘেরা অপরূপ এক সৌন্দর্য। সো সেখানে যাব, যাওয়ার পরে সেই রিসোর্ট বা কোথায় কিভাবে শুটিং করে সেটাই আপনাদেরকে জানাবো এবং কত টাকায় রিসোর্টে বুকিং করা লাগে অথবা কি সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এখন বর্তমানে আছি গাজীপুরের হায়দ্রাবাদে। সো আমরা এখান থেকে পেট্রোল নিয়ে সোজা চলে যাবো একদম ভাদুন গ্রামে। সো আপনারা তাহলে ঢাকা থেকে যদি কেউ আসতে চান তাহলে আপনাদেরকে টঙ্গী এসে ওদিক থেকে টঙ্গী এসে আপনাকে পুবাইল অথবা মীরের বাজারের যে কোনো একটা সিএনজি নিয়ে সোজা ভাদুন গ্রামে চলে আসতে পারেন। সো আমরা এখন আছি দিরাশ্রম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মায়ন, মিনিস্টার মায়ন, মানে যে এখান থেকে আপনারা ফ্রিজ এবং সকল কিছু পণ্য হয়, এটাই হচ্ছে সেই ফ্যাক্টরি। সো আমরা এদিক দিয়ে একদম দিরাশ্রম হয়ে ভাদুন গ্রামে চলে আসবো। সো ভাদুন গ্রামের
সোজা যাইবে খালি।
না ভাই, দেয়া বেশি হলে তো আমি দিয়া দিই, অবশ্য জানাই দিই।
বউ পাওয়া যায়,
ও বউ বউ পাওয়া যায়,
বউ পাওয়া যায় না।
সব দিয়েছে।
কত করে চাচা বউ ভাড়া?
এক হাজার আছে, দুই হাজার আছে।
এটা কি খালি শুটিং করার জন্যই?
দুই হাজার টাকা।
আরে আমরা
আমরা তো জানি যে খালি শুটিং এর জন্য।
বাবা।
বলতে বলতে আমরা চলে আসলাম অলরেডি পুবাইলের গ্রামে ঢুকে গেছি। সো এইখান থেকে রিসোর্ট শুরু হয়ে গেছে। গেছে আপনারা দেখতে পাচ্ছেন যে আশপাশের যে এইগুলো এগুলো সবগুলো হচ্ছে রিসোর্ট। চারিখান একদম গাছে ঢাকা, যে বোঝাই যাচ্ছে না যে এটার ভিতরে রিসোর্ট। সো এই যে একটা রিসোর্ট। সো আমরা অলরেডি চারটা রিসোর্ট ক্রস ক্রস করে চলে আসলাম। আরও সামনের দিকে আগাচ্ছি, সামনে যত দূরে যাচ্ছি সব শুধু এইদিকে সব রিসোর্ট। সো এইখানে দেখলাম যে জনবসতি একদমই কম এবং স্থানীয় লোকদের কাছে জানতে পারলাম যে এইখানে জনবসতি একদমই কম। আর আপনারা তো শুনতেই পারলেন যে এইখানে উনি একজন বয়স্ক করে লোক, যেখানে স্থানীয় লোক বললো যে এখানে বউ থেকে শুরু করে সকল কিছুই পাওয়া যায়, মানে জিনিসটা সত্য। সো আমরা আরও ভিতরে যাব এবং কি আরও অনেককে জিজ্ঞেস করবো যে আসলে জিনিসটা কতটুকু সত্য। সো আমরা যত দূরে যাচ্ছি এখানে কোনো মানে মানুষ বসতির জন্য ঘর বাড়ি পাচ্ছি না, সবই শুধু রিসোর্ট। সো বেশিরভাগ রিসোর্টই দেখতেছি যে মানে দিচ্ছে না, ঢুকতে দিচ্ছে না, কারণ শুটিং চলতেছে, পুরো রিসোর্টটাই ওরা বুকিং দিয়ে রাখছে। সো আমরা ঢুকতে পারছি না। সো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো রিসোর্ট বাইরে থেকে বন্ধ করা। সো আমরা এমন একটা রিসোর্ট চেষ্টা করবো যে ভিতরে ঢুকবো এবং ঢুকে আপনাদেরকে কিছু দেখানোর জন্য চেষ্টা করবো এই ভিডিওতে। সো আমরা একদম বাঁধনের যে মেইন পয়েন্ট সেইখানে চলে যাব। সো আমরা কিছুক্ষণ আগে দেখলাম একজন সম্ভবত যে পৃথিবীতে নাটক করতো, ওনাকে কিছুক্ষণ আগে আমরা দেখতে পারলাম। সো এই যে আরেকটা রিসোর্ট, সো বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, কারণ ভিতরে ঢুকতেই দিচ্ছে না, কারণ এখানে শুটিং হচ্ছে। সো আরও অনেক টিম দেখলাম, বউ সেজে আছে অনেকেই, তারপরে হচ্ছে ছাগল নিয়ে যাচ্ছে এবং মানুষ থেকে শুরু করে ছাগল মুরগি সব কিছুই নাকি এখানে ভাড়াতে পাওয়া যায়। সো আপনারা চাইলেও পরিবার এবং ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, পরিবেশটা অনেকই ভালো। এক কথায় বলতে গেলে বাঁধন গ্রামের যে পরিবেশ, সবুজে সমারোহ, সব কিছুই সব কিছুই সুন্দর এবং ঠিকঠাক রয়েছে। বাট এই যাতায়াত ব্যবস্থা খুবই বেহাল অবস্থা এবং রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আমরা এখন যাব, আপনারা হয়তো অনেক আগে নাটক দেখেছিলেন মোশাররফ করিম এবং সালাউদ্দিন লাবলুর পরিচালনায় শাকিন সুরি একটা শাকিন সারি সুরি একটা গ্রামের নাটক ছিল। সো আমরা সেই জায়গাটায় যাব এবং সেই জায়গায় যেখানে নাটকটা সম্পূর্ণ হয়েছিল এবং যার উপাদেই আর কি এই পূবালী যে মানে শুটিং স্পটের নাম হয়েছিল, সো সেইখানেই যাব আগে। সো সেটা আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো এই যে আর একটা রিসোর্ট, সো এই রিসোর্টটা শুটিংয়ের জন্য ব্লক করে রাখছে, সো এটাতেও ঢুকতে দিচ্ছে না। সো আমরা এইখানে হচ্ছে বৃথা। সো এখন চলে যাবো একদম বাঁধন বাজার। সো এই যে যে বাজারটা দিতেছেন এটাই হচ্ছে বাঁধন বাজার। সো এইখানে অনেকের লোকের সাথে আমাদের কথা হলো, মোটামুটি তারা বলল এইখানে একটা মেঘলা রিসোর্ট হচ্ছে, মেঘলা রিসোর্ট রয়েছে, এখানে নাকি নাটকের শুটিং চলতেছে। সো আমরা সেইখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, দেখি কোনো নাটকের শুটিংয়ের কিছু জিনিস যদি আপনাকে দেখাইতে পারি কিনা, কারণ এইখানে শুটিংয়ের ভিতরে ঢুকতে মানে ঢুকতেই দিচ্ছে না রিসোর্টের ভিতরে। সো এইটাই হচ্ছে সেই মেঘলা রিসোর্ট। এদিক দিয়ে আমরা সোজা একদম গেটে চলে যাব। সো দেখা যাক আমরা ঢুকতে পারি কিনা। সো এইখানে আসলে গাইস আপনি অনেকগুলো মাটির ঘর এবং অনেক কিছু দেখতে পারবেন। আর এইদিকে কিছু একটা জনবসতি দেখা যাচ্ছে। সো আমরা যখন ওদিক দিয়ে আসলাম কোনো জনবসতি জনবসতি ঘর বা কোনো কিছুই তেমন একটা দেখা গেছিলো না। সো এইটাই হচ্ছে সেই মেঘলা রিসোর্ট। সো এইটার ভিতরে শুটিং চলতেছে চলতেছে সেম আমাদেরকে বলতেছে ভিতরে ঢোকা যাবে না, কারণ এখানে শুটিং চলতেছে। সো আমাদের আবারও বৃথা চলে যাচ্ছে অন্য আরেকটা রিসোর্ট, দেখি সেখানে ঢুকতে পারি কিনা। সো এইখানে হচ্ছে ভিতরে চার পাঁচটা রিসোর্ট আছে, সো সেটার উদ্দেশ্যে যাবো, দেখি এখানে ঢুকতে পারি কিনা।
কিছুদিন আগেও এখানে ইমরান বিবি এবং হিরো আলম নাকি আসছিল শুটিং করার জন্য। সো মোটামুটি প্রত্যেক দিনে আসে অনেক নায়ক নায়িকা এবং কি গানের শুটিং এবং অনেক কিছুই অভিনয় করার জন্য এই শুটিং এই রিসোর্টে আসে। যাই হোক বন্ধুরা, আমার একটা ভুল ধারণা ছিল সত্যিই কি যে টাকা দিয়ে বউ ভাড়া এবং সকল কিছু ভাড়া পাওয়া যায় কিনা, সো সেটা একটা ধারণা ছিল। সো আমি কিছুক্ষণ আগে একটা স্থানীয় লোকের সাথে একদম যে এখানে ক্লোজ পরিচিত তার সাথে কথা বললাম। সে বললো যে হ্যাঁ, এটা এখানে সম্ভব, এখানে টাকা দিয়ে বউ থেকে শুরু করে ছাগল সকল কিছুই ভাড়াতে পেয়ে যায়। সো ওনাকে জিজ্ঞেস করলাম যে বউ মানে কত টাকা থেকে শুরু হয়। সে বললো যদি আপনি সেটা ডিপেন্ড করে বউয়ের বয়স বা মানে তার মানে তার চেহারা ছবির উপরে ডিপেন্ড করে সর্বনিম্ন এক হাজার টাকা শুরু হয় এবং সেটা দশ বারো হাজার পর্যন্ত চলে যায়। তো সবারই একটা রেট আছে, যেমন ছাগলের একটা রেট আছে একশো টাকা থেকে শুরু হয়, মুরগির একটা রেট আছে, সকল কিছু বাড়িঘরের একটা রেট আছে।
দাম বেশি ছিল তো ভালো লাগছে।
তো ওই রেট অনুযায়ী এগুলো বারো হয়, ভাড়া ভাড়া দেওয়া হয়। যেমন ঘন্টা ভিত্তিক আছে, কি হচ্ছে সারাদিনের জন্য। সো এখানে চাইলে আপনি সারাদিন শুটিং করে এবং রাত্রি যাপন করতে পারবেন। সো এই হচ্ছে এখানের অবস্থা। সো এই ভিডিওটা আর বাড়াবো না, অনেকটা বড় হয়ে গেছে। সো ভালো লাগলে অবশ্যই এটা like, comment, share and subscribe করবেন। সো সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।